সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমার সালাম আর অন্য ধর্মের প্রতি আদাব। তো আমরা আজকে খুব সংক্ষিপ্ত আকারে জানতে চাইব আমাদের রফিকুল ভাইয়ের কাছ থেকে যে একটি লোক সে শারীরিকভাবে সুস্থ, তার কোনো রোগই নেই, তো মানুষ তো যে কোনো সময় রোগে আক্রান্ত হতেই পারে, সেই ক্ষেত্রে একটা সুস্থ লোক যাতে ভবিষ্যতে আরও ভালো থাকে তার জন্য কি কি করণীয় বলে আপনি মনে করেন, একটু সংক্ষিপ্ত আকারে বলবেন।
এখন আমাদের একটা সুস্থ মানুষ থাকার জন্য, সুস্থ মানুষ সুস্থ রাখার জন্য তাকে সুন্দরভাবে তাকে এই যে খাওয়ার আগে ভালো করে হাত মুখ এবং সবকিছু ধুতে হবে, দিয়ে তারপরে আমাদের যে খাবার মানসম্মত যে খাবারটা সেটা খেতে হবে।
খাবার কি সাবান দিয়ে হাত ধোয়া নাকি এমনিতে হাত ধুলে হবে?
বাসি খাবার খাওয়া যাবে না। সাবান দিয়ে সাবান দিয়ে বা
সাবান দিয়ে স্যাভলন।
সাবলন দিয়ে যেটাই হোক আমাদের এই জিনিসগুলো দিয়ে আমাদের হাত মুখ পরিষ্কার করতে হবে। জীবাণুটা আমাদের ধ্বংস করতে হবে। তারপরে আমাদের মানসম্মত খাবার খেতে হবে। মানসম্মত খাবার খেলে আমাদের শরীর শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। তারপরে আরেকটা খাবার, আমাদেরকে বাজারে কোনো বাসি খাবার খাওয়া যাবে না এবং মানসম্মত খাবার খেলে খেলে চর্বি জাতীয় জিনিস খাওয়া যাবে না, যেটা শরীরে প্রয়োজন সেই জিনিসগুলো খাবার লাগবে। এই
আর
আর স্বাস্থ্যসম্মত খাবার তো খাওয়াই লাগবে, এটাই।
আচ্ছা স্যার, আপনার কোনো প্রশ্ন আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই। আ আমরা অবশ্য দেখেছি বা শুনেছি যে <clears throat> আপনার নিয়মিত যেটা পার্সোনাল হাইজিন যেটা মেনটেন করা বলে বোঝায়, যে যেমন আপনি বললেন হাত ধোয়া, নিয়মিত হাত ধোয়া, খাওয়ার আগে হাত ধোয়া, খাবারের পরে ব্রাশ করা। অনেকে আমরা দাঁতের যন্ত্রণায় ভুগি, অকালে দাঁত হারাই। তো এই জিনিসটা আমরা দেখি যে ভুলভাবে প্র্যাকটিস করি। আমরা ঘুম থেকে উঠে ব্রাশ করি, শোয়ার আগে আমরা ব্রাশ করি না খাওয়ার পরে, সেটা একটা বিষয়। সেই সাথে হাতের নখগুলো কাটা বলে আমি মনে করি, অনেকে সাজেস্ট করে কাটা নখগুলো, নিয়মিত নখ কাটা, চুল কাটা, চুল পরিষ্কার করা। এবং এই যে গরমের দিন জামা কাপড় ঘামে ঘামে ভিজে যায় এবং সে জামা জামা ভিজা জামাগুলো যাতে বারবার ইউজ না করা, পরিষ্কার করা। কারণ বাংলাদেশে আর একটা প্রভাব পড়ছে, যেমন আমারই আমি অনেক সাফার করলাম, সেটা হলো যে এক ধরনের অ্যালার্জি টাইপের চুলকানি, হ্যাঁ, এটা খুবই খারাপ। তো আমার মনে হয় আমার ডাক্তার এটা যেটা সাজেস্ট করছিল যে একই দিনে জামা অন্য দিনে পরা যাবে না, এখন দুই দিনে পরা যাবে না, ওয়াশ করতে হবে।
ওয়াশ করে, আপনার ওয়াশ করে
হ্যাঁ, এবং ভালো গরম পানি দিয়ে শোয়ার কাপড়গুলো, যেমন বিছানা চাদর, এই সেইগুলো পরিষ্কার করতে হবে।
হুম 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 পরিষ্কার পরিষ্কার রাখতে হবে,
হ্যাঁ, আসলে আমরা সুস্থ থাকার জন্য ডাক্তার ভাই যে কথাটা বললেন, আমরা আসলে অনেকেই এটা বুঝি কিন্তু মানি না মানি না।
মানি না স্যার।
এবং শিশুদেরকে বারবার বলা হচ্ছে, শিশুরা যেহেতু দেশের ভবিষ্যৎ, কিন্তু শিশুদের জন্য লোভনীয় প্যাকেট দোকানের সামনে একেবারে রাস্তার ধারে ঝুলিয়ে রাখে শিশুদের লোভ লালসা বাড়ার জন্য।
হুম হুম আচ্ছা,
এখানে ভালো ভালো ডাক্তার সাজেস্ট করে যে প্যাকেটজাত খাবার এটা শিশুর জন্য অত্যন্ত খারাপ, আর স্বাস্থ্যগতই খারাপ না, তার মেধা নষ্ট করে দেয়। তো একটা শিশু যদি মেধা খারাপ হিসেবে গড়ে গড়ে ওঠে বা বড় হয়ে ওঠে, তাহলে ভবিষ্যতে এই দেশের ঘাড়, দেশের ভারটা কে নেবে? ক ঠিক আছে।
আচ্ছা
তো যাই হোক, আমাদের সচেতনতামূলক আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনি যে এই ধরনের ভিডিও করতেছেন আমাদের আমাদের জন্য অনেক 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 এটা লার্নিং পার্ট এটা আর কি, যদি আমরা সেটা মেনটেন করি। ধন্যবাদ।
জি, স্যারকে ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসলে আমরা অনেকেই যারা ডাক্তার তারা তো অবশ্যই আমাদের চেয়ে অনেক ভালো কিছু জানে, এবং যারা অনেকে এই বিষয়ে সচেতন তাদেরকে ধন্যবাদ। কিন্তু যারা আমরা এই বিষয়গুলো জানি না তারা আশা করি আমাদের স্যারদের কাছ থেকে যে কথাগুলো জানলাম সেগুলো থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো আমি একটু বিষয় অ্যাড করতে চাই, স্যারের অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমরা অনেক সময় শুনেছি যে সকালবেলা ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠেই কিন্তু আগে ডাক্তার বলে এক গ্লাস পানি খাওয়ার জন্য। কেন আসলে? কারণ আমাদের মুখের, আমি ডাক্তারের কাছ থেকে জেনেছি বা আমার অভিজ্ঞতা থেকে বলছি যে মুখের ভিতর যে চাওয়াল, এই চাওয়ালে যে একটা রস নিঃসৃত হয় সেটা একেবারে খুবই তীক্ষ্ণ এবং দুর্গন্ধ। ওই রসটা যখন আমরা সকালে মুখ না ধুয়ে যদি পানি খাই তো ওই রসটা আমাদের পেটের ভিতর যাবে এবং সেগুলো আমাদের শরীরের ভিতর যেই খাবারটাকে দ্রুত হজম করবে, কোনো জীবাণু থাকলে তাকে মানে ডিস্ট্রয় করে দেবে, ধ্বংস করে দেবে এবং শরীরের জন্য সেটা ভালো। অনেকে আমরা তো মনে করি যে আমরা মুখ না ধুয়েই পানি খাবো সেটা আবার কেমন, অনেকে এটা মেনে নিতে চাবে না, কিন্তু ডাক্তারি ভাষায় ঘুম থেকে উঠেই তাকে আগে এক গ্লাস পানি খাওয়া উচিত সকালে ব্রাশ করার আগে। তারপর সে আস্তে আস্তে দাঁত ব্রাশ করবে, উপরে নিচে পাটি ঝকঝক করে পরিষ্কার করবে, যাতে করে সেখানে কোনো জীবাণুর সংক্রমণ না ঘটে। যাই হোক, আজকে আমাদের আলোচনা ছিল যে স্বাস্থ্যসম্মতভাবে কিভাবে চলা যায়, রোগ থেকে কিভাবে মুক্ত থাকা যায়, আমরা যাতে সুস্থ লোকও যাতে দীর্ঘদিন আমরা আরও ভালো থাকতে পারি, কোনো ধরনের রোগে আক্রান্ত না হই, এই বিষয়ে সচেতন থাকলেই, তারপরও মানুষের অ্যাক্সিডেন্ট তো থাকবেই, কিন্তু আমরা মূলত সবাইকে এই বিষয়ে সচেতন থাকা উচিত বলে আমি মনে করি। তো সবশেষে আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা মাঝে মধ্যে আপনাদের মাঝে অনেক বিষয় নিয়ে আসি। আপনাদের কোনো কথা থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস, ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আপনাদের একটি গঠনমূলক কমেন্ট আমাদেরকে আরও ভালো কিছু করতে উৎসাহিত করবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন। এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার রফিকুল স্যারকে এবং আমাদের পাশে যে স্যার আছেন তারা যথার্থ অনেক সুন্দর কথা বলেছেন। আমরা আসবো এরপর অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।